মুর্শিদাবাদের সামসেরগঞ্জে বিএলওর বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের। তৃণমূলের দাবি, ন্যায্য ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়েছেন বিএলও। মুর্শিদাবাদের সামসেরগঞ্জ বিধানসভায় জয়কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ে বুথের বিএলও সুব্রত দাসের বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের। তৃণমূলের বিএলও টু প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সদস্য গোকুল কুমার দাসের অভিযোগ, এই বুথেই ভোট রয়েছে এমন বেশ কিছু ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে এসআইআর এর খসড়া তালিকা থেকে, দেখানো হয়েছে স্থায়ীভাবে স্থানান্তরিত হিসাবে।
ব্লক সভাপতিকে জানিয়েছি যে এরকম ব্যাপার। এবার যে ফর্মগুলো ওর আনতে আসার কথা ছিল বাড়ি বাড়ি, সেই ফর্মগুলো তা পর্যন্ত আনতে আসে না। প্রতিটা ভোটার ওর বাড়ি ফর্ম জমা দিয়ে এসছে, তো বারবার কতবার ঘুরে এসছে ওর বাড়ি থেকে সুদ্ধা, তা সত্ত্বেও এই ধরনের ব্যবহার করছে। আর যেগুলো আমাদের বুথে জেনুইন ভোটার, সেই ভোটারগুলোর নাম আমাদের আমাদেরকে না বলেই কেটে দিয়েছে। তো এতে আমি ওকে যখনই জিজ্ঞাসা করি, এই কাল দেবো খসড়া তালিকাটা, না মানে যেগুলো ই করেছে হস্তান্তরিত করেছে ভোটার, সেগুলোর নাম।
কতজন টোটাল বাদ করা হয়েছে?
এখন টোটালে তিরাশি জন বাদ করেছে মৃত্যু আর হস্তান্তর নিয়ে। তো এখন জেনুইন ভোটার বাদ পড়ে যাচ্ছে মোটামুটি আঠারো উনিশটা মতন।
জেনেন বলতে?
জেনুইন বলতে এখানেই ভোট আছে ওদের, অন্য কোনো জায়গায় ভোট নাই, সেই ভোটারগুলোকে বাদ করে দেয়। প্রশাসনকে বলেছি আপনারা দেখেন, আমি বিডিও সাহেবকে আমি আজ কল করব, হ্যাঁ, দিয়ে বলবো জিনিসটা। এর আগে আমি বিডিও সাহেবকে এই ব্যাপারে জানিয়েছি যে এইভাবে কাজ করছে না, দিয়ে এখন কি এখন দল পদক্ষেপ নেবে সেটা ভাববে।
অভিযোগ নিয়ে সরব হয়েছেন নাম বাদ যাওয়া ভোটাররাও। তাদের দাবি, তাদের অন্য কোথাও নাম নেই, তাও বাদ দেওয়া হয়েছে তাদের নাম।
আমার জামাই দেখলে লিস্ট পাঁচটার সময়, সন্ধ্যা পাঁচটার সময়, হ্যাঁ, তখন আমাকে বলছে তোমাদের যে নাম নাই, সে বলছে। তখন নাম নাই শুনে ওই লিস্ট দেখে তখন আমার জামাই ফোন করুক সুব্রতকে, তখন সুব্রত বললে কি ওদের ওরা চলে গেছে, ওদের নাম মানে নতুন করে ভোট করতে হবে, সে বলছে। তো এটা কেমন কথা, নতুন করে ভোট করতে হবে? আমি তো ভোট এতদিন ছিল না।
আমি তো এখানেই ভোট দিয়েছি, শ্বশুর বাড়ি নিয়ে যাইনি, এখানেই ছিল। আমি অনেকবার ভোট দিয়েছি। জয়কৃষ্ণপুরী শ্বশুর বাড়ি, বাবার বাড়িও জয়কৃষ্ণপুরী, একই বুথে, মানে বুথটা আলাদা, একই গ্রাম। আমরা ফর্ম জমা দিয়েছিলাম, তো বলছে কি নাম বাদ দিয়ে দিয়েছে।
বুথের বিএলও সুব্রত দাসের দাবি, যারা দীর্ঘদিন ধরে স্থায়ীভাবে বসবাস করেন না সেটাই দেখানো হয়েছে, তাদের নামই বাদ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী কাজ করা হয়েছে, ভুল হলে বিষয়টা সমাধানের চেষ্টা হবে, আধিকারিকদের জানানো হয়েছে।
আমাদের পার্কে যারা বসবাস করে না দীর্ঘদিন থেকে, সেই সমস্ত ভোটারের আমরা দেখিয়েছি যে এখানে থাকে না। যাদের এখানে ভোটের নাম ছিল দু হাজার পঁচিশে, কিন্তু তারা এখানে স্থায়ীভাবে বসবাস করে না, সেই ভোটারগুলো আমরা স্থায়ীভাবে বসবাস করে না সেটাই দেখিয়েছি। এতে আমার আধিকারিকদের সঙ্গে পরামর্শ করে এটা করা হয়েছে। যদি কোনো কিছু ওদের বলার থাকে সেখানে আমাদের আধিকারিক আছে, ও জানাবে। সেখানে আমি আমার অফিসিয়ালভাবে আমার যা বলার বক্তব্য সেটা বলব। আমি চাই প্রত্যেক ভোটার যেন সুস্থ স্বাভাবিক থাকে, ভালো থাকে, কোনো কারোর সঙ্গে আমার সম্পর্ক খারাপ করা অবনতি নয়। একদিকে আমাদের নির্বাচন কমিশন একরকম নির্দেশ দিচ্ছে, আমাদের ভোটার একরকম বলছে, আমরা থাকছি মিডিলে। এর সঠিক আমরা হয়তো কোনো জায়গায় জবাব পাচ্ছি না বলে একটু সমস্যা হচ্ছে। তো আমি চাইবো যাতে সুস্থ স্বাভাবিক ভোটার থাকে, কোনো নির্বাচকের যেন সমস্যা না হয়, সেটা আমাদের দেখার এক।
এসআইআর এর খসড়া তালিকায় বাদ পড়া ভোটারদের একাংশের অভিযোগ, নাম বাদ পড়ার খবর পেয়ে বিএলওর বাড়িতে জানাতে গেলে আক্রান্ত হতে হয়। সেই অভিযোগও অস্বীকার করেছেন B L O. Bureau report, Madhyabanga news.
Manmohini health care, স্বাস্থ্যসেবায় অটুট শ্রেষ্ঠত্বের শিরোপা। জেলায় প্রথম robotic knee replacement, cardiology with cath lab, neurosurgery, specialised trauma unit থেকে স্মাইল ট্রেন, একগুচ্ছ পরিষেবায় নিয়োজিত Manmohini health care, quality care with personal touch, Baharampur Shilpa Taluk.